আচ্ছা, 11 নম্বরটা করবো। তো 11 নম্বরটা তো সেম, আমাদের দুইটা সাইড তৈরি করতে হবে। আমরা 2a minus B K এ ধরি আর 3c কে, এই 3c কে আমরা বি ধরি। তো সূত্র অনুসারে কি দাঁড়াইলো? 2a plus B যদি এ হয় আর 3c যদি বি হয়, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র না? এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সমান আমরা কি জানি? এ স্কোয়ার। এখন এ তো আমরা অলরেডি ধরছি, 2a minus B হচ্ছে এ, এর উপর কি দিব? স্কোয়ার দিব। এ স্কোয়ার, দেন সূত্রের প্লাস, সূত্রের 2, সূত্রের এ, এ কোনটা? 2a minus B, দেন সূত্রের বি প্রয়োজন, বি কোনটা? 3c, তারপর প্লাস বি এর উপর, এই যে দেখছো বি এর উপর স্কোয়ার লাগে। এখন আবার দেখতে পারতেছে যে 2a কে যদি এ ধরি, বি কে যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। 2a কে যদি এ ধরি, বি কে যদি বি ধরি, উপরে তো স্কোয়ার আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা সূত্র অনুসারে কি লিখতে পারি? এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, সূত্রের এ, এ কোনটা? 2a, সূত্রের বি, বি কোনটা? এখানে বি, প্লাস সূত্র অনুসারে বি স্কোয়ার লাগে। এই যে এতটুকুর কাজ কিন্তু শেষ করছি। এখন ওই যে সেম নিয়ম, 2 দ্বারা একবার 2a কে গুণ করব, একবার 3c কে গুণ করব। দেখো 2 দ্বারা একবার 2a কে গুণ করব, আরেকবার 3c কে গুণ করব। তো 2 দুগুণে 4, 3 চারা কত? 2 দুগুণে 4, 3 চারা 12, 12 এবং এ এবং সি। ওকে, আবার 2 দ্বারা মাইনাসের বি কে গুণ করব। দেখো 2 দ্বারা মাইনাসের বি কে গুণ করব আর 3c কে গুণ করব। এখন মাইনাস তো এখানে মাইনাসই হবে। দেন 3 দুগুণে কত? 6, 3 দুগুণে 6, আর কি আছে? বি আর সি, এই যে বি এবং সি আছে, প্লাস 3c এর উপর স্কোয়ার, মানে দুইটা 3 গুণ দিলে হবে 9, দেন সি এর উপর স্কোয়ার। আচ্ছা, এখানে দেখো 2 এর উপর স্কোয়ার, তো দুইটা 2 গুণ করলে হবে 4, এ স্কোয়ার মাইনাস এই সবটা গুণ দিলে কি হবে? 2 দুগুণে 4, A B plus B square plus 12 A C minus 6 B C plus 9 C square. ঠিক আছে, এই যে এটা অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। তো বর্গ বলছে, ওকে বর্গ চিহ্নটা দিলাম। দেন এই সবটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, সূত্র অনুসারে আমাদের কি দাঁড়াবে? এই যে দেখছো, এই যে এ, এটাকে এ ধরলাম, দেন মাইনাস জেড স্কোয়ার, এটাকে আমরা কি ধরলাম তোমাদের বোঝানোর জন্য এখানে দেখো এ ধরতেছি, এটাকে বি ধরতেছি, ঠিক আছে? তোমরা কিন্তু আবার যখন এই স্কুলে স্যার বা পরীক্ষার খাতায় যখন করবা তখন কিন্তু আবার এ বি এভাবে বসাই দিও না, আমি তোমাদের বোঝানোর জন্য জাস্ট এ এবং বি ধরতেছি, স্কোয়ারটা দিলাম।
তো এটা যদি এ হয় মাইনাস, এটা যদি বি হয়, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? সূত্র অনুসারে আমরা এ স্কোয়ার লিখতে পারি। এটা লিখলাম, লিখার পর আমরা একটা স্কোয়ার দিব, এ স্কোয়ার। দেন এখানে মাইনাস সূত্রের টু সূত্রের এ, এ কোনটা? X square plus Y square, এটা হচ্ছে এ। তারপর বি, বি কোনটা? বি হচ্ছে জেড স্কোয়ার প্লাস বি এর উপর আমরা কি দিব? বি এর উপর আমরা স্কোয়ার দিব, A square minus two A B plus B square. Okay, then আবার দেখতে পারতেছি যে এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি, ওয়াই স্কোয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো A plus B whole square সূত্র কি? এ স্কোয়ার প্লাস সূত্রের টু সূত্রের এ, দেন সূত্রের বি, তারপর সূত্রের বি স্কোয়ার, এই যে দেখছো বি এর উপর স্কোয়ার দিব। দেন এই যে মাইনাস টু দ্বারা, এই যে মাইনাস টু দ্বারা একবার এক্স স্কোয়ারকে গুণ করবো, জেড স্কোয়ারকে গুণ করব। তো মাইনাস টু দ্বারা এক্স স্কোয়ারকে আমি এখানে বুঝাই দিতেছি, এক্স স্কোয়ারকে গুণ করবো, জেড স্কোয়ারকে গুণ করবো, তো অ্যান্সারটা তো মাইনাসের টু এক্স স্কোয়ার জেড স্কোয়ারই আসবে। দেন আবার মাইনাসের টু দ্বারা ওয়াই স্কোয়ারকে, এই যে মাইনাসের টু দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করছি না, এখন করবো ওয়াই স্কোয়ারকে গুণ, মাইনাসের টু দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করবো, দেন জেড স্কোয়ারকে গুণ করবো। অ্যান্সারটা কি পাবো? মাইনাসের two Y square Z square. Okay, then plus Z এর উপর পাওয়ার কি টু না, আবার উপরে পাওয়ার টু, তো পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, দুই দুগুণে চার। দেন দুই দুগুণে চার, X to the power four plus এই সবটা গুণ দিলে তো two X square Y square হবে, প্লাস ওয়াই এর উপর টু আবার এখানে টু, তো দুই দুগুণে কি হবে চার, two X square Z square minus two Y square Z square plus Z four। এটাই হচ্ছে অ্যান্সার। তোমাদের সাজানোর দরকার নেই, ঠিক আছে? বইয়ের যে অ্যান্সার ওইখানে তোমাদের সাজায় দেওয়া আছে, তবে সাজায়া দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটাই অ্যান্সার। সাজায় দিতে গেলে আবার দেখা গেছে ভুল হওয়ার সম্ভাবনা থাকে অথবা টাইম ওয়েস্ট হয়, তোমাদের সাজানোর কোনো প্রকার প্রয়োজন নাই। ওকে, তো এটাকেও সেম প্রসেস, আমরা দুইটা সাইড করব, এ মাইনাস টু বি কে আমরা এ ধরবো আর সি কে আমরা বি ধরবো, ঠিক আছে? সি কে আমরা বি ধরবো। তো A minus B whole square, তো এটাকে যদি এ ধরে এটাকে যদি বি ধরি কি হলো? A minus B whole square না, সূত্র অনুসারে কি লিখতে পারি? এ স্কোয়ার মাইনাস সূত্রের টু সূত্রের এ, এ কোনটা মাইনাসের এ মাইনাস টু বি, এটা হচ্ছে এ, সূত্রের বি, বি কোনটা C, then plus B square, C এর উপর স্কোয়ার। আবার দেখতে পারতেছি এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তো এ স্কোয়ার মাইনাস সূত্রের টু দেন সূত্রের এ সূত্রের বি, বি কোনটা টু বি প্লাস এই যে বি এর উপর আমরা কি দিব? স্কোয়ার দিব। এখন এখানে দেখো মাইনাস টু দ্বারা একে গুণ করব, মাইনাসের টু দ্বারা একে গুণ করব, আবার কাকে গুণ করব? সি কে গুণ করব। তো অ্যান্সারটা কি? মাইনাসের টু এস সি, আবার মাইনাসের টু দ্বারা কাকে গুণ করব? এই যে মাইনাসের টু বি কে গুণ করব, গুণ করব কাকে? মাইনাসের টু বি কে, দেন গুণ করবো কাকে? এই যে সি স্কোয়ারকে। তো অ্যান্সারটা কি দেখো, মাইনাসে মাইনাসে প্লাস, দুই দুগুণে চার, আর কি সি স্কোয়ার। আচ্ছা এখানে তুলতে ভুল করছি, আচ্ছা এখানে তুলতে ভুল করছি, দেখো এখানে তুলতে ভুল করছি, এখানে দেখো তুলতে ভুল করছি, এই যে মাইনাসের টু দ্বারা কাকে গুণ করবো? মাইনাসের টু বি কে, মাইনাসের টু বি কে গুণ করবো, দেন সি কে গুণ করব। তো মাইনাসে মাইনাসে তো প্লাস, প্লাস দেওয়ার দরকার নেই, দুই দুগুণে চার, আর এখানে কি আছে বি আর সি, বুঝছো? আমি আবারও বুঝাইতেছি, মাইনাসের টু দ্বারা একবার একে গুণ করবো, সি কে গুণ করবো, আবার মাইনাসের টু দ্বারা একবার মাইনাসের টু বি কে গুণ করবো, সি কে গুণ করবো। তো আমরা অ্যান্সারটা কি পাচ্ছি? অ্যান্সারটা পাচ্ছি প্লাসের ফোর বি সি, দেন প্লাসের সি স্কোয়ার। তারপর আরেকটু ক্যালকুলেশন আছে, এ স্কোয়ার মাইনাস এই যে এইটা গুণ করব, দুই দুগুণে চার এবং এ বি, তারপর প্লাস টু এর উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার, বি এর জন্য তো স্কোয়ার আছে, B square minus two A C plus four B C plus C square, ঠিক আছে? এই যে এটা হচ্ছে উত্তরটা, কোনো প্রকার সাজানোর দরকার নাই, বইয়ের অ্যান্সারের মতোই যে আমাদের হতে হবে এমন না, বইয়ের অ্যান্সারটার এটা সেমই, বাট বইয়ের অ্যান্সারে একটু সাজায় দেওয়া আছে আর কি। ওকে, সাজায় দেওয়ার কোনো প্রকার প্রয়োজন নাই। আচ্ছা আমরা 14 নম্বরটা করবো এখন, 3x minus 2y plus z whole square. এখন আমাদের তো সেম, আমাদের দুইটা সাইড তৈরি করতে হবে, 3x minus 2y কে একটা সাইড করলাম আর z কে একটা সাইড করলাম। তো a plus B whole স্কোয়ারের সূত্র দেখছো, a plus B whole স্কোয়ারের সূত্র সমান আমরা কি জানি? এই যে a square, দেন সূত্র অনুসারে এখানে এই যে প্লাস না প্লাসের সূত্র, a square plus সূত্রের 2, সূত্রের a প্রয়োজন। এখন a কোনটা ধরছি আমরা? 3x minus 2y কে a ধরছি, দেন b প্রয়োজন, b কোনটা? Z plus b square, z এর উপর আমরা কি দিব? স্কোয়ার। দেন আবার এখানে দেখতে পারতেছি যে এটাকে যদি a ধরি মনে মনে আর 2y কে যদি b ধরি, a minus b whole স্কোয়ারের সূত্র, তো a minus b whole স্কোয়ারের সূত্র কি? a square, দেন সূত্রের মাইনাস সূত্রের 2, সূত্রের a, a কোনটা? 3x, সূত্রের b, b কোনটা? 2y, then plus b y square, সূত্রের 2y এর উপর কি হবে? স্কোয়ার হবে। ওকে, আচ্ছা এখন দেখো প্লাস 2 দ্বারা 3x কে গুণ করব একবার, z কে গুণ করব একবার, তো 3 দুগুণে 6 x এবং z, আবার প্লাসের 2 দ্বারা মাইনাসের, এই যে প্লাসের 2 দ্বারা গুণ করব মাইনাসের 2y কে, গুণ করব z কে, তো 2 দুগুণে 4 আর মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস 2 দুগুণে 4 y এবং কি আছে? y এবং z আছে। আচ্ছা প্লাস z এর উপর স্কোয়ার, দেন 3x এর উপর স্কোয়ার মানে 3 দুইবার, দুইটা 3 গুণ দিলে হবে 9, আর x এর উপর স্কোয়ার মাইনাস এই সবটা গুণ দেই, 2 দুগুণে 4, 3 4 কত? 12 xy, plus 2y এর উপর স্কোয়ার মানে দুইটা 2 গুণ দিলে কত হবে? 4 এবং y এর উপর square plus 6xz minus 4yz plus z square. এই যে দেখছো এটা হচ্ছে অ্যান্সার। ওকে।
আচ্ছা, আমরা 15 নাম্বারটা করব। আচ্ছা, তো এখানে আমাদের বিসি প্লাস সি এ এটাকে এ ধরলাম আর এ বি কে বি ধরলাম, ঠিক আছে? তো কি হইল, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, A plus B whole square সূত্র না? তো সূত্র অনুসারে আমরা লিখব, এই যে সূত্র অনুসারে আমরা লিখব এ স্কোয়ার দেন প্লাস সূত্রের টু, সূত্রের এ কোনটা, এই যে বিসি প্লাস সি এ, এটা হচ্ছে এ, সূত্রের বি, বি কোনটা A B, then plus B square. তো এ বির উপর আমরা কি দিব, স্কোয়ার দিব। দেন আবার দেখতে পারতেছি দেখো A plus B whole square, A plus B whole square সূত্র কি, এই যে A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, সূত্রের এ কোনটা বিসি, দেন বি কোনটা সি এ, প্লাস সি এর উপর কি হবে স্কোয়ার। এতটুকু কাজ করলাম আমরা। দেন এখানে টু দ্বারা একবার বিসি কে গুণ করব, একবার এ বি কে গুণ করব। দেখো টু দ্বারা একবার বিসি কে গুণ করব, একবার এ বি কে গুণ করব। তো টু, দেন আমরা এই এটাকে আগে দিই, দেন বি এ বি এ, দুইটা বি, কিন্তু দুইটা বি গুণ দিলে হবে বি স্কোয়ার, আর কি আছে সি, তো প্লাসের two A B square C, আবার টু দ্বারা একবার কাকে গুণ করব, সি এ কে গুণ করব, আরেকবার এ বি কে গুণ করব। তো অ্যান্সারটা দেখো টু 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 তো টুই থাকবে, দেন এ দেখো এখানে দুইটা না, তো দুইটা এ সমান আমরা কি লিখতে পারি এ স্কোয়ার, আর কি আছে বি এবং সি আছে। তারপর এ এর জন্য এ স্কোয়ারটা, দেন বি এর জন্য তো স্কোয়ারটা আছে। আচ্ছা, এখন এখানে ক্যালকুলেশন আছে, তো বি এর জন্য স্কোয়ার, সি এর জন্য স্কোয়ার, দেন এখানে ক্যালকুলেশনটা কি হবে টু এ বি সি, দেখো এখানে একটা এখানে একটা দুইটা, তো আমরা লিখতে পারি সি স্কোয়ার, দেন এখানে কি সি স্কোয়ার এ স্কোয়ার, আর ওইগুলা কোনো কাজ নেই, ওইগুলা যেভাবে আছে এভাবে তুলে দিব আপাতত। Two A B square, two A B square C plus two A square B C plus A square B square, এই যে এটাই হচ্ছে অ্যান্সারটা। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। দেন আমরা আরেকটা অঙ্ক করবো, তারপর ক্লাসটা শেষ করে দিব 16 নম্বরটা। এরপরের দিন আমরা সরল থেকে করবো অঙ্কগুলো, 17 থেকে করব। 16 নম্বরটা দেখো।
2a square plus 2b minus c square, আমাদের বর্গ বলছে, বর্গ চিহ্নটা দিতে হবে। দেন দুইটা সাইড করবে, এই যে দেখো 2a square একটা সাইড আর 2b একটা সাইড, আর সি স্কোয়ার এটা হচ্ছে আরেকটা সাইড। অর্থাৎ এইটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম। তো সূত্র অনুসারে কি দাঁড়াইলো? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার, এটা লিখলাম, সম্পূর্ণ এটা লিখলাম, এর উপর স্কোয়ার দিলাম, দেন মাইনাস সূত্রের 2 সূত্রের এ, তো এ যেটা আছে এটা লিখতে হবে আমাদের এ, দেন আমাদের সূত্রের বি, বি কোনটা? সি স্কোয়ার প্লাস বি এর উপর আমাদের কি লাগে? এই যে স্কোয়ার লাগে। তো আবার দেখতে পারতেছি এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এই যে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রের 2 সূত্রের এ, দেন সূত্রের বি প্লাস সূত্রের বি এর উপর আমাদের কি লাগে? স্কোয়ার লাগে। দেন 2 দ্বারা, এই যে মাইনাসের 2 দ্বারা, সামনে চিহ্নটা তো মাইনাসের 2, মাইনাসের 2 দ্বারা একবার 2a স্কোয়ারকে গুণ করব, দেন সি স্কোয়ারকে গুণ করব। তো দেখো 2 দুগুণে 4 মাইনাসের 4, দেন এ স্কোয়ার সি স্কোয়ার, অর্থাৎ মাইনাসের 4a square c square. Then আবার মাইনাসের 2 দ্বারা, এই যে মাইনাসের 2 দ্বারা একবার 2b কে গুণ করব, 2bটা তো প্লাসের, প্লাস দেওয়া দরকার নেই, দেন সি স্কোয়ারকে গুণ করব, তো মাইনাস তো চিহ্নটা হবে 2 দুগুণে 4 বি আর কি আছে? সি স্কোয়ার আছে। বুঝতে পারছো? 2 দুগুণে 4 বি আর সি স্কোয়ার, আর এখানে কি আছে? সি এর উপর পাওয়ার 2, দেন এখানে পাওয়ার 2, পাওয়ারে পাওয়ারে নর্মাল বা সাধারণ গুণ হয়ে যায় 2 দুগুণে 4। আচ্ছা এখন এইটার কাজ করবে, এই যে এইটার কাজ, 2 এর উপর স্কোয়ার আছে মানে দুইটা 2 গুণ দিলে হবে 4, দেন এর উপর স্কোয়ার, আবার উপরে স্কোয়ার আছে, তো স্কোয়ারে স্কোয়ারে নর্মাল গুণ 2 দুগুণে 4। দেন আমরা এই জায়গাটুকু গুণ করি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এ স্কোয়ার, দেন কি a square b plus 2 বির উপর স্কোয়ার মানে দুইটা 2 গুণ দিলে হবে 4, দেন বি এর উপর square minus 4a square c square minus 4b c square plus c to the power 4, এই যে অ্যান্সার।